অবশেষে নানান সমালোচনার মধ্য দিয়ে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়ল। তবে বিশ্বকাপের আগে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচে টি-টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। ছাব্বিশে মে থেকে শুরু হবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচে টি-টোয়েন্টি সিরিজ। এই সিরিজের পর দুইটি প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগারদের। আটই জুন শ্রীলঙ্কার বিপক্ষে দিয়ে শুরু হবে টাইগারদের বিশ্বকাপ মিশন মিশন। এরপর দশই জুন সাউথ আফ্রিকার বিপক্ষে খেলবে টাইগার বাহিনী। তেরোই জুন নেদারল্যান্ডস ও সতেরোই জুন নেপালের বিপক্ষে গ্রুপের শেষ দুটি ম্যাচ খেলবে টাইগাররা। বিশ্বকাপের আগে প্রিয় দলকে শুভেচ্ছা জানাতে ভক্তদের উপচে পড়া ভিড়। অনেকে বিভিন্ন জায়গা থেকে রাত জেগে এসেছেন টাইগারদের অভিনন্দন জানাতে। ভক্তরাও বলল, বাংলাদেশকে অনেক অভিনন্দন, আশা করি তারা এবার বিশ্বকাপে ভালো কিছু করবে। প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে যাচ্ছেন ছয় বাংলাদেশের ছয় ক্রিকেটার। দর্শক, এবার বিশ্বকাপ টাইগাররা কেমন উপহার দেবে, আপনারা কি চান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।